শিলচরে 10,000-এর অধিক কণ্ঠে মানুষ মানুষের জন্য গান পরিবেশন, ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী পালন। শিলচরে বুধবার কেন্দ্রীয়ভাবে ভারতরত্ন ভূপেন হাজারিকার মৃত্যুবার্ষিকী পালিত হয়। জেলা প্রশাসনের উদ্যোগে শিলচর পুলিশ প্যারেড গ্রাউন্ডে ভূপেন হাজারিকার সুরে 10,000-এর অধিক কণ্ঠে মানুষ মানুষের জন্য গান পরিবেশন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায়, জেলা আয়ুক্ত, সিনিয়র পুলিশ সুপার, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ পরিমল শুক্ল বৈদ্য সহ বিশিষ্ট অতিথি এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা ভূপেন হাজারিকার প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এরপর প্রদীপ প্রজ্বলন এবং ভূপেন হাজারিকার গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন সংগঠনের সদস্য এবং শিলচর শহরের সাধারণ জনতা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী কৌশিক রায় অনুষ্ঠানের উদ্দেশ্য এবং গুরুত্ব তুলে ধরেন।
এবার জোরে হাততালি হোক।
আজকের দিন আমাদের জন্য এক ঐতিহাসিক দিন, কারণ যে ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকা আজকে 14তম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার, আমরা জানি যে ওনার 100তম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তারই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে সেটা শুরু হয়েছে। 13 সেপ্টেম্বর ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে, জন্ম শতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের, আসামের প্রত্যেকটি জেলায়, সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি। ধন্যবাদ।
শিলচর।